দেহ তিনটি অংশে বিভক্ত। কিছু কিছু প্রাণী আছে যাদের দেহ তিনটি অংশে বিভক্ত। কয়টি অংশে বিভক্ত? তিনটি অংশে বিভক্ত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। একটা মস্তক মানে মাথা, বক্ষ মানে বুক, উদর মানে পেট। মস্তক মানে মাথা, বক্ষ মানে বুক, উদর মানে পেট। এদের সন্ধিযুক্ত পা ও পুংখাজি বা পুঞ্জাক্ষী থাকে। পুঞ্জাক্ষী মানে পাখা। সন্ধিযুক্ত পা মানে একই রকম একই ধরনের দেখতে কি রয়েছে, পাও রয়েছে, পুঞ্জাক্ষী পাখাও রয়েছে। অনেক পতঙ্গ আমাদের উপকার করে, এরা উপকারী পতঙ্গ। যেমন মৌমাছি, রেশম পোকা খুবই উপকারী পতঙ্গ। অনেক পোকা আছে যেগুলো আমাদের উপকার করে, সেইগুলোকে বলে উপকারী পতঙ্গ। তার ভিতরে আছে রেশম পোকা, মৌমাছি, এগুলো উপকারী পতঙ্গ। তাহলে অনেক কি রয়েছে আমাদের উপকার করে? পতঙ্গ। তাহলে উপকারী পতঙ্গের ভিতরে কি কি আছে? মৌমাছি আর রেশম পোকা। মৌমাছি আর রেশম পোকাকে কি ধরনের পতঙ্গ বলে? উপকারী পতঙ্গ বলে। কি কারী? উপকারী পতঙ্গ বলে। মশা ও মাছি নানা রকম রোগ ছড়ায়। অনেক পতঙ্গ আবার আমাদের ঘর বাড়ি, আসবাবপত্র, ফসলের ক্ষতি সাধন করে, যেমন উই পোকা, লেদা পোকা, পামরি পোকা। তাহলে আমাদের ঘর বাড়ি, আসবাবপত্র, ফসলের ক্ষতি সাধন করে। তাহলে অনেক পোতা মানে অনেক পতঙ্গ, পতঙ্গ মানে পোকা, যা আমাদের ঘর বাড়ি, আসবাবপত্র, ফসলের অনেক ক্ষতি সাধন করে। তার ভিতর কি কি আছে? ওই পোকা মেমোরাইজ করবা, লেদা পোকা, পামরি পোকা ইত্যাদি। এমন কতগুলো সামুদ্রিক প্রাণী আছে যাদের ত্বকে কাঁটার মতো অংশ থাকে। তারা মাছ ও সামুদ্রিক শসা এই দলভুক্ত প্রাণী। তাহলে সামুদ্রিক প্রাণী আছে যাদের ত্বকে কাঁটার মতো অংশ থাকে। কোন কোন প্রাণীর মানে এমন কতগুলো প্রাণী আছে যাদের ত্বক কাঁটা দ্বারা আবৃত বা কাঁটাযুক্ত অংশ থাকে। তার ভিতর আছে তারা মাছ, তারা মাছের কাঁটার মতো অংশ আছে। সামুদ্রিক শসা মাছ, এদের কাঁটার মতো অংশ আছে। জেলি মাছ, প্রবাল কীট আরেক দলভুক্ত অমেরুদণ্ডী প্রাণী। জেলি মাছটা অমেরুদণ্ড, প্রবাল কীটও অমেরুদণ্ড প্রাণী। এদের দেহের ভিতর একটা ফাঁপা গহ্বর বা সিলেন্টার থাকে। তাহলে কোন মাছের একটি ফাঁপা গহ্বর বা সিলেন্টেরন থাকে? এটা হচ্ছে একটি ফাঁপা গহ্বর ও সিলেন্টেরন থাকে। এদের দেহে একটি মাত্র ছিদ্র থাকে। এদের দেহে কয়টি ছিদ্র থাকে? একটি। এই ছিদ্র পথে এরা খাদ্য গ্রহণ করে, আবার বর্জ্য পদার্থ বের করে দেয়। অমেরুদণ্ডী প্রাণীর যেমন কিছু বৈশিষ্ট্য আছে, তাহলে অমেরুদণ্ড প্রাণীর কিছু বৈশিষ্ট্য আছে, একটু দেখি। তেমনি মেরুদণ্ড প্রাণীরও কতগুলো বৈশিষ্ট্য রয়েছে। মেরুদণ্ড প্রাণীর কয়েকটি প্রধান বৈশিষ্ট্য হলো, তাহলে মেরুদণ্ড প্রাণীর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি একটু দেখি।
এদের মেরুদণ্ড আছে, দেহের ভিতর কঙ্কাল থাকে। তা মেরুদণ্ডের প্রাণী মেরুদণ্ড আছে, দেহের ভিতরে কি থাকে? কঙ্কাল থাকে। পাখনা বা দুই জোড়া পা থাকে, পাখনাও থাকে এবং দুই জোড়া কি থাকে? পাও থাকে। চোখ সরল আকৃতির প্রকৃতি। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডের প্রাণীর লেজ থাকে। তাহলে মানুষ ছাড়া সকল মেরুদণ্ডের প্রাণী কি থাকে? লেজ থাকে। সকল মেরুদণ্ডের প্রাণী কি রয়েছে? লেজ আছে। শুধু মানুষ ছাড়া সকল মেরুদণ্ডের প্রাণীর কি রয়েছে? লেজ আছে। ফুলকা বা ফুসফুসের সাহায্য শ্বাসকার্য চালায়। মেরুদণ্ড প্রাণী বৈচিত্র্য ভিত্তিতে বেশ কয়েকটি শ্রেণী ভাগ করা যায়। সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী। এরা পানিতে বাস করে। বেশিরভাগ মাছের গায়ে আঁশ থাকে, যেমন ইলিশ, রুই, কই, এদের গায়ে আঁশটে রয়েছে বা আঁশ। আবার কতগুলো আঁশ থাকে না, যেমন মাগুর মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ। বেশিরভাগ মাছের গায়ে আঁশ থাকে। আঁশ আলা মাছের ভিতরে আছে ইলিশ, রুই, কই ইত্যাদি। আবার কতগুলো মাছে আঁশ থাকে না, সে আঁশ থাকে না কোন মাছ? শিং মাছে, ট্যাংরা মাছে, বোয়াল মাছে, পাঙ্গাস মাছে, বিভিন্ন কিছু মাছ আছে। মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। ব্যাঙ উভচর শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে ব্যাঙ কি ধরনের প্রাণী? উভচর শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে উভচর শ্রেণীভুক্ত প্রাণীর ভিতর রয়েছে কি ব্যাঙ। মাটিতে থাকে এবং জলও থাকে, ডাঙায় এবং জলে পানিতে থাকলে এটা উভচর প্রাণী বলা হয়। এদের জীবনে কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। তাহলে উভচর প্রাণী কিছু সময় ডাঙায় এবং কিছু সময় পানিতে বাস করে। এদের ত্বকে লোম বা আঁইশ বা পালক কিছুই থাকে না। দুই জোড়া পা থাকে, পায়ের আঙুলে কোনো নখ থাকে না। ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা বা পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। ব্যাঙাচি অবস্থায় ব্যাঙগুলো ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় এবং বড় হয়ে গেলে ফুলকার সাহায্য মানে ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি ইত্যাদি সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি এটাকে কি ধরনের প্রাণী বলা হয়? সরীসৃপ। সরীসৃপ বলার কারণ হচ্ছে যারা বুকে ভর দিয়ে চলে তাদেরকে বলা হয় সরীসৃপ প্রাণী। দেখো এরা বুকে ভর দিয়ে চলে, আঙুলে নখ থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয়, ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়, সেগুলো হচ্ছে সরীসৃপ জাতীয় প্রাণী।
হাঁস, মুরগি, কবুতর, দেয়ালে ইত্যাদি পাখি পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে হাঁস মুরগি, এর ভিতর কি রয়েছে? হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, দেয়াল ইত্যাদি পাখি পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী বলা হয় কোনগুলোকে? হাঁস, মুরগি, কবুতর, তারপরে দোয়েল, হাঁস, মুরগি, কবুতর, দোয়েল, এইগুলোকে বলা হয় পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। পক্ষী, পক্ষী মানে যাদের পাখা আছে, যারা উড়তে পারে তাদেরকে বলা হয় পক্ষী। বা পক্ষী শ্রেণীভুক্ত প্রাণীর ভিতর কি কি আছে? হাঁস, মুরগি, কবুতর, দেয়াল। এদের দেহ পালক দিয়ে আবৃত থাকে। তাহলে এদের দেহ কি দিয়ে আবৃত থাকে? পালক দিয়ে আবৃত থাকে। তাহলে পক্ষী জাতীয় প্রাণী কি দিয়ে দেহ মানে ইয়ে থাকে, দেহ আবৃত থাকে পালক দিয়ে। পালক পাখি চেনার একটাই পালক, পাখি চেনার একটাই প্রধান বৈশিষ্ট্য পালক। তাহলে পাখি চেনার একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পালক থাকবে। কি থাকবে? পালক। Very very important, best of important. পাখি ছাড়া আর কোনো প্রাণীর পালক নেই। কি ছাড়া আর কোনো প্রাণীর পালক নেই? পাখি ছাড়া। বেশিরভাগ পাখি আছে যারা উড়তে পারে, উট মানে বেশিরভাগ পাখি আছে যারা উড়তে পারে। উট পাখি, পেঙ্গুইন পাখি, আর কিছু পাখি আছে যারা উড়তে পারে না। তাহলে কোন কোন পাখি উড়তে পারে না? উট পাখি আর পেঙ্গুইন পাখি, এবং আরো কিছু পাখি আছে। পাখি ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়। বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল এটাকে কি জাতীয় প্রাণী বলা হয়, কি শ্রেণীভুক্ত প্রাণী বলা হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, স্তন্যপায়ী প্রাণী। তো স্তন্যপায়ী প্রাণী কেন বলে? স্তন্যপায়ী বলতে স্তন মানে দুধ, যারা দুধ পান করতে পারে তারা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। যেমন মানুষ আছে, ইঁদুর আছে, গরু, ছাগল, ভেড়া, মহিষ, এগুলো সব স্তন্যপায়ী প্রাণী, কারণ এদের দুধ বাচ্চারা খায়। যারা যে বাচ্চা দুধ খায় তাদেরকে বলা হয় স্তন্যপায়ী প্রাণী। মানুষও এই দলের অন্তর্ভুক্ত। এদের দেহে লোম থাকে, বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয়, মায়ের বাচ্চা প্রসব করে, একবারে সরাসরি বাচ্চা হয়, ডিম হয় না কিন্তু। স্তন্যপায়ী প্রাণীর ভিতর আছে মাছ, এটা সরাসরি কিছু মাছ আছে যেটা হচ্ছে মাছের দুধ খায়। ব্যাঙ আছে সরাসরি বাচ্চা দেয়, সাপ, পাখি ইত্যাদি থেকে বুদ্ধিমান। তাহলে স্তন্যপায়ী প্রাণী কি থেকে বুদ্ধিমান? মাছ, ব্যাঙ, সাপ, পাখি ইত্যাদি থেকে অনেক বেশি বুদ্ধিমান। কোন কোন প্রাণী? স্তন্যপায়ী প্রাণীগুলো। এদের মস্তিষ্ক দেহের গঠন বেশ উন্নত। নিচের ছকটি তোমার বিজ্ঞানের খাতায় এঁকে নিয়ে পূরণ করো। প্রতিটি প্রাণীর নিচে তিনটি বৈশিষ্ট্য যে কোনো একটি চিহ্ন দাও। তিনটি বৈশিষ্ট্য যে কোনো একটি করে চিহ্ন দাও। যেমন রুই মাছের আইস আছে, তাই রুই মাছের কলামে আইসের জায়গায় টিক বা চিহ্ন দাও। তাহলে দিয়ে দিচ্ছে আমরা, সমস্যা নেই।
দেখো দেহে লোম আবরক, লোম আছে, পালক আছে, আইস আছে, কিছুই নেই। তাহলে দেহে কাকের লোম আছে না পালক আছে? বলেছে রুই মাছে আইস আছে, তাই রুই মাছের কলামের আইসের জায়গায় টিক দাও, আইসের জায়গায় টিক দাও। তাহলে কাকে কি রয়েছে? কাকে রয়েছে পালক, তাহলে এটা হচ্ছে পালক। রুই মাছে কি রয়েছে? রুই মাছে আইস আছে, তাহলে এটা রুই মাছে আইস আছে। কিছুই নেই, টিকটিকি লোম আছে, পালক আছে, আইস আছে, কিছুই নেই, তাহলে এটা হচ্ছে টিকটিকি। সোনা ব্যাঙ, সোনা ব্যাঙে কি আছে? কিছু লোম আছে না, পালক আছে না, আইস আছে না, সোনা ব্যাঙে রয়েছে কিছুই নেই। ইলিশ মাছে আইসটা আছে, ইলিশ মাছে আইস আছে। তারপর মুরগিতে পালক আছে, সাপে রয়েছে পাল মানে আইস, ছাগলে রয়েছে লোম, তারপরে কোনো ব্যাঙে রয়েছে কি কিছুই নেই। তাহলে দেখো উপাঙ্গ সমূহ, তো উপাঙ্গ সমূহের ভিতর কি কি আছে? উপাঙ্গ সমূহের ডানা আছে, পা আছে, কিছুই নেই। কাকের ডানা আছে, রুই মাছের কিছুই নেই, টিকটিকির পা আছে, তারপর সোনা ব্যাঙের পা আছে, ইলিশ মাছের ডানা আছে, ডানা বলতে পাখনা আছে, নেই, কিছুই নেই। কুকুরের, এখানে দেখো কুকুরের, একটু দেখো কুকুরের কি রয়েছে? কুকুরের লোম আছে না পা আছে, তাহলে কুকুরের পা আছে। তারপর সাপের, সাপের কি আছে? আইস, কিছুই নেই, কিছুই নেই, এটা কিছু নেই। ছাগলের কি আছে? ডানা, পা আছে। কোনো ব্যাঙের কি আছে? পা আছে। মুখ গহ্বর, সহজে দাঁত দেখা যায়, সহজে দাঁত দেখা যায়, কাকের নেই, সহজে দাঁত দেখা যায় কুকুরে, কুকুরের সহজে দাঁত দেখা যায়, মুরগি, সাপ, ছাগলের সহজে দাঁত দেখা যায়, কোনো ব্যাঙের নেই। মুখ গহ্বরে যায়, দাঁত ছোট, দাঁত নেই, দাঁত ছোট, কাকের দাঁত নেই, রুই মাছের দাঁত আছে, টিকটিকির দাঁত আছে, সোনা ব্যাঙের দাঁত আছে, ইলিশ মাছ দাঁত আছে, কুকুরের দাঁত আছে, মুরগির দাঁত নেই, সাপের দাঁত আছে, ছাগলের দাঁত আছে, কোনো ব্যাঙের দাঁত আছে। দাঁত নেই, দাঁত নেই, তাহলে কাকের দাঁত নেই, রুই মাছের দাঁত আছে, টিকটিকির দাঁত আছে, সোনা ব্যাঙের দাঁত আছে, ইলিশ মাছের দাঁত নেই, আছে, ইলিশ মাছেরও দাঁত আছে।
কুকুরের দাঁত আছে, মুরগির দাঁত নেই, সাপের দাঁত আছে, ছাগলের দাঁত আছে, কোনো ব্যাঙের দাঁত আছে। কোনগুলোর দাঁত আছে কোনগুলো নেই সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। এই অধ্যায়ে আমরা যা যা শিখলাম সেই বিষয়টা একটু বলি। এই অধ্যায়ে আমরা যা শিখলাম, জীব নড়াচড়া করে, পুষ্টি, প্রজনন, শোষণ, অনুভূতি, অভিযোজন, বৃদ্ধি সব চেনা যায়। জীব জগতে পাঁচটি রাজ্য। জীব জগতে কয়টি রাজ্য রয়েছে? পাঁচটি রাজ্য। এটা মোনেরা, পেটিস্টাস, ফাইজাই, ছত্রাক, উদ্ভিদ ও প্রাণী। সপুষ্পক উদ্ভিদ যেমন নগ্নবীজ, আবৃতবীজ উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদের ভিতরে এগুলো রয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.